I heard a scream, and the moment I saw it,
লন্ডনে প্রকাশ্যে 11 বছরের মেয়ে এবং তার মাকে ছুরিকাঘাত করা হয়েছে। প্রকাশ্যে ছুরিকাঘাতের সময় চা দোকানের কর্মী আব্দুল্লাহ মা এবং মেয়েকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। বিবিসি সহ সংবাদ মাধ্যমগুলোকে আব্দুল্লাহ জানান, তিনি TWG নামের একটি টি শপে কাজ করেন। তিনি দেখেন এক ব্যক্তি আকস্মিকভাবে এক নারী এবং ছোট এক বাচ্চাকে ছুরিকাঘাত করছেন। এই সময় তিনি সেই ব্যক্তিকে ঘুষি দিয়ে নিচে ফেলে দেন। আজ সকাল 11টা 36 মিনিটের দিকে এই ঘটনা ঘটে। আব্দুল্লাহ আরও জানান, ওই সময় যদি আক্রমণকারীকে না ধরা হতো হয়তো আরও বড় দুর্ঘটনা ঘটত। আজ সকালে সেন্ট্রাল লন্ডনে 11 বছরের এক মেয়ে শিশু এবং 34 বছরের এক নারীকে ছুরিকাঘাত করা হয়। তারা সম্পর্কে মা এবং মেয়ে। তবে তারা কোন দেশি আর কেন তাদের ছুরিকাঘাত করা হয়েছে সে ব্যাপারে কিছু জানায়নি পুলিশ। মেট পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, দুইজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, তবে তাদের অবস্থা এখন কেমন সে ব্যাপারে কিছুই জানায়নি পুলিশ। লন্ডনের অন্যতম ব্যস্ততম ট্যুরিস্ট এলাকায় এমন ঘটনায় আতঙ্কিত আশপাশের মানুষ। এদিকে পুরো এলাকা ঘিরে রেখেছে পুলিশ। ঘটনার পরপরই একজনকে আটক করেছে মেট পুলিশ। একই সাথে এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত আছে কিনা বা কী কারণে ঘটনাটি ঘটেছে তা জানা যায়নি। অন্যদিকে আটক ব্যক্তির সাথে আহত নারী এবং শিশুর কী সম্পর্ক তাও জানায়নি পুলিশ। Rumana Rakhi, Runner TV, London.